কম্পাসের সাহায্যে আজ 75 ডিগ্রি কোণ আঁকবো। প্রথম একটা দাগ দিলাম, যে কোনো মাপে এটা আঁকলাম, বৃত্তচাপটা আঁকলাম। ওই একই মাপ নিয়ে এখানে একটা দাগ কাটলাম, তারপর ওই একই মাপ নিয়ে ওই পাশে একটা দাগ কাটলাম, এই পাশে একটা দাগ কাটলাম, এখানে একটা দাগ কাটলাম। এটা কি কোণ হবে বলো? 90 ডিগ্রি কোণ হবে। আমরা আঁকবো কত? 75 ডিগ্রি কোণ। তাহলে দেখি আগে আমরা 90 ডিগ্রি কোণটা আঁকিনি, 90 ডিগ্রি কোণ আঁকা হয়ে গেল। এবার আমরা 75 ডিগ্রি কোণ আঁকতে হলে দেখো সহজ একটা বিষয়, এই যে এই পর্যন্ত যেটা থাকে সেটা যে 60 ডিগ্রি থাকে, আর এখান থেকে এটা 30 ডিগ্রি থাকে। তাহলে এইখান থেকে যে আমরা এই করছি অর্ধেক থেকে একটু বেশি ব্যাসার্ধ নেব, নিয়ে এইখানে একটা দাগ কাটলাম, এরপর এইটা ধরলাম, ধরার পরে এইখানে একটা দাগ কাটলাম, দাগ কাটার পরে যে অংশটা থাকছে সেটা হলো 75 ডিগ্রি কোণ। এটা আমরা যে যুক্ত করছি, এই যে এখান থেকে এটা হলো 75 ডিগ্রি কোণ, 75।